মুখ তোলো।
হে গাইস, কি সব ঠিক তো? ঠিক তো থাকতে হবে, যেহেতু তোমরা এইচডির ফ্যামিলি মেম্বার। তো আজ হচ্ছে আমার দাদার কি আজ হচ্ছে আমার দাদার গায়ে হলুদ। তো চলো তোমাদের আজকের এই ব্লগে তোমাদের সম্পূর্ণ দেখাবো, ব্লগটা তোমরা কন্টিনিউ দেখো আর তোমরা সবাই এনজয় করো। তো চলো এবার আমার দাদার গায়ে হলুদ হবে, তো চলো তোমরা। তো গাইস এখানে আমার দাদার আজকে হলুদ ঠিক আছে, তাই এখানে দেখতে পাচ্ছ খই ভাজা হচ্ছে, দেখতে পাচ্ছ আমার দিদিরা ভাজছে, কাকিমারা আছে, এই দেখতে পাচ্ছ মারা আছে, সবাই আছে গাইস। তো গাইস তোমরা দেখতে পাচ্ছ আমাদের খই ভাজা হচ্ছে। তো গাইস খই এত সুন্দর ভাজা হচ্ছে কি বলবো, একবার চটপট চটপট করে ফুটছে, দেখতে পাচ্ছ সেই খই ভাজা হচ্ছে। তো সব একে একে লাইন দিয়ে আছে, দেখতে পাচ্ছ সব লাইন বাই লাইন। এখানে আমার মা আছে দেখতে পাচ্ছ, আর ওইখানে আছে দাদা।
মিষ্টি খই কেমন হয়েছে সেটা বলো।
ভালো হয়েছে,
তো ক্যামেরাকে কেমন লাগছে?
ক্যামেরা সুন্দর, মিষ্টি ভালো হয়েছে।
কেমন তো?
এলো যে স্বপ্নের দিন, ও কাছে এলো, জীবন আরো যেন।
তো গাইস এবার আমার দাদার হলুদ ঠিকা আরম্ভ হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছ। কই গো সবাই উলুলু দাও গো, কোথায় উলুলু? তো গাইস কত তো গাইস দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে আমার দাদার হলুদ ঠিকা হচ্ছে।
কাকিমা ধান দিয়ে গেছে।
ওয়াহ রে, কত যেন হলুদ লাগাইছে দেখো গাইস।
এ তন্ময় মুখ তোলো, তন্ময় মুখ তোলো, তন্ময় মুখ তোলো। এই যা ঘুমিয়ে গেল।
তো গাইস দেখতে পাচ্ছ কত সুন্দর আমাদের দাদার গায়ে হলুদ হচ্ছে, যা সেই লাগছে গাইস। তোরা আমার কথা শুনে হাসছে, এই দেখো এরা দর্শক বন্ধু।
বলিস না তাহলে যাবে না। এই যে এই যে কানবে গো।
কিশোর, তোমার তাড়াতাড়ি বিয়ে হয়ে যাবে, এলাও চিন্তা করো না। যেই গায়ে হলুদ মাখবে তারও তাড়াতাড়ি বিয়ে। কে কে গায়ে গায়ে হলুদ মাখতে চাও? যে গায়ে হলুদ মাখবে তার আজকে বিয়ে হবে গাইস। দেখতে পাচ্ছ সব গায়ে হলুদ মাখার লেগে সব ওইদিকে দাঁড়িয়ে গিয়েছে। এটা হচ্ছে মেজো দাদা, এইদিকে বড় দাদা। কত যেন বেলা হলুদ মাখিয়ে বাপরে গোটা মুখটা হলুদ হয়ে গিয়েছে। হ্যালো গাইস, এবার আমরা যাবো বৌদির বাড়ি। আমাদের দাদার যে হলুদটা হলো সেই হলুদটা নিয়ে যাবো বৌদির বাড়ি এবার। তো চলো বৌদির বাড়ি যাওয়া যাক। কে খাচ্ছে? বৌদি খাচ্ছে নাকি?
না না, ও বাজে না, ও দিচ্ছে।
দেখছে
দেখছিস কেন? দেখতে নাই তা?
পান পাতা দিয়ে।
হ্যাঁ, সব দেখবো বললে হবে নাকি?
চলো গাইস, দেখা হচ্ছে আবার নতুন ভিডিওর সাথে।
বৌদি কেউ নাই।